হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে আজকের এই পর্বে স্বাগত। আজকে আমরা এখানে আলোচনা করব SLST Geography র নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের যে সিলেবাস রয়েছে তার জিওটেকটনিকের অন্তর্গত ফল্ট বা চুত্তি চ্যাপ্টারটা নিয়ে। এখানে আমরা চুত্তি থেকে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আগে এসেছে এবং আগামী পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো তার আগে আমি বলে দিই, এখানে আমি এর আগের যে চ্যাপ্টারগুলো রয়েছে অর্থাৎ রক, আর্থ ক্রাস্ট এবং ফোল্ড, এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তোমরা অবশ্যই প্লেলিস্ট থেকে সেটা দেখে নিতে পারো যদি প্রয়োজন বোধ করো। তো চলো আজকের প্রথম প্রশ্ন দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, একদম সোজা একটা প্রশ্ন, চ্যুতির বা ফল্ট কাকে বলে, যেটা NET দু হাজার আঠারোতে এসেছে। অপশানগুলো দেখে নিই। অপশান এ, ভূপৃষ্ঠের একটি ফাটল যেখানে কোনো স্থানচ্যুতি ঘটে না। অপশান বি, ভূপৃষ্ঠের একটি ফাটল যেখানে দুটি খণ্ড স্থানচ্যুত হয়। অপশান সি, ভূখণ্ডের ভাঁজ সৃষ্টি হওয়া। অপশান ডি, ভূমিকম্পের কেন্দ্রস্থল। দেখো এর মধ্যে থেকে ভূমিকম্পের কেন্দ্রস্থল কখনোই নয়, ভাঁজ সৃষ্টি হয় না, আমরা জানি চ্যুতি একটা বিশেষ ধরনের ল্যান্ডফর্ম তৈরির প্রসেস। এখানে এ এবং বি এর মধ্যে যে কোনো একটা অপশান হওয়ার কথা। তো কি বলেছে, এ দেখি হয় কিনা, ভূপৃষ্ঠের একটি ফাটল যেখানে কোনো স্থানচ্যুতি ঘটে না, এটা কিন্তু ঠিক নয়। চ্যুতিতে আমরা জানি যে দুটি খণ্ড স্থানচ্যুত হয়, তাহলে এখানে অপশান বি হয়ে গেল আমাদের অ্যান্সার। আমরা এখানে একটা ছবি দেখে নেব, দিয়ে ছবিটাতে মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করব। দেখো আগে ভূমিরূপটা, এই যে হ্যাঙ্গিং ওয়ালটা আগে এই অবস্থায় ছিল, অর্থাৎ ঝুলন্ত যে পাতবুল বা ঝুলন্ত স্তূপ, এই সঙ্গে একসঙ্গে এই পর্যায়ে ছিল এবং চ্যুতির ফলে এটা বসে গিয়ে এটা হয়েছে। এই অংশটাকে আমরা বলছি Fault Plane. তার মানে এখানে ভূপৃষ্ঠের একটি ফাটল যেখানে দুটি খণ্ড স্থানচ্যুত হয় তাকেই আমরা ফল্ট বলি। নেক্সট কোশ্চেন নাম্বার টু কি বলেছে না, কোন ধরনের চ্যুতিতে দুটি খণ্ড পরস্পরের বিপরীতে অনুভূমিকভাবে সরে যায়। দেখো কোশ্চেনটার দিকে তাকাও, বিপরীত দিকে সরে কিন্তু অনুভূমিকভাবে, অর্থাৎ মুভমেন্ট ইন হরাইজন্টাল মুভমেন্ট হয়। অপশান এ স্বাভাবিক চ্যুতি, অপশান বি বিপরীত চ্যুতি বা reverse fault, option C strike slip fault, option D over thrust fault. এই অপশানটাতে আসার আগে আমরা একটা ছবি দেখে নেব, এই ছবিটার মাধ্যমে জিনিসটা বোঝার চেষ্টা করবো। দেখো প্রথমেই কি বলেছে, Normal ফল্ট। দেখো দুটি চ্যুতির চ্যুতির ফল যে দুটো ব্লক রয়েছে দুদিকে সরে গেছে, অর্থাৎ বিপরীত মুখে সরে গেছে। Reverse ফল্টে কিন্তু পরস্পর পরস্পর মুখী আসছে, তার মানে বিপরীতমুখী যেহেতু বলেছে তাহলে Reverse ফল্ট আমার হবে না। আরেকটা পড়ে থাকলো ফল্টের টাইপ, সেটা হচ্ছে Strike-slip Fault. তো এই Strike-slip ফল্টে কি হয়, দেখো এদিকে একটা রক ব্লক গেছে আর এদিকে একটা রক ব্লক গেছে, তাহলে নর্মাল ফল্ট আর Strike-slip ফল্টের মধ্যে যে কোনো একটা হবে। কিন্তু এখানে যেহেতু আমাকে বলেছে হরাইজন্টাল মুভমেন্ট, তাহলে দেখো নর্মাল ফল্টে কিন্তু একটা স্তূপ নিচে বসে গেছে অথবা আরেকটা অপর থেকে উপরের দিকে উঠে গেছে, তার মানে এখানে কিন্তু অনুভূমিকভাবে ভূমির পরিবর্তন হলো না, সুতরাং Strike-slip Fault হয়ে যাবে আমার অ্যান্সার।
এখানে সি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, যেহেতু এখানে দুটোই পরস্পরের বিপরীতমুখী কিন্তু অনুভূমিকভাবে বলেছে, এখানে ওই বিষয়টাই এক্সপ্লেন করা রয়েছে। Next question number three, rift valley কোন ধরনের চ্যুতির সঙ্গে যুক্ত? অর্থাৎ রিফট ভ্যালি একটা গুরুত্বপূর্ণ ফল্ট landforms, সেটা কোন ধরনের চ্যুতির সঙ্গে যুক্ত? এ নর্মাল ফল্ট বা স্বাভাবিক চ্যুতি, বি বিপরীত চ্যুতি, C strike slip fault, D thrust fault. এর মধ্যে কোনটা হতে পারে? রিফট ভ্যালি যদি আমরা দেখি, একটু এক্সপ্লেনেশনটা দেখে নিই কি বলেছে। দেখো, রিফট উপত্যকা গঠিত হয় যখন টান বা টেনশনাল বলের প্রভাবে ভূত্বক প্রসারিত হয় এবং দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী ভূমিভাগ নিচে দেবে যায় বা বসে যায়। এটি স্বাভাবিক চ্যুতির ফলেই গঠিত একটা ভূমিরূপ। সুতরাং অপশান এ আমাদের এখানে অ্যান্সার। কোথায় আমরা দেখতে পাই? মূলত ডাইভারজেন্ট প্লেট বাউন্ডারিতে এই ধরনের রিফট ভ্যালিগুলো দেখা যায়। উদাহরণস্বরূপ East African Rift Valley, Rhine Rift Valley, আমাদের ভারতবর্ষের নর্মদা এবং তাপি যে রিফট ভ্যালি রয়েছে সেক্ষেত্রেও আমরা এটা দেখতে পাই। বিষয়টা আরও সুন্দর করে আমরা একটা ছবির মাধ্যমে দেখে নিই। দেখো, দুদিকে দুটো ভূমিরূপ সরে গেছে এবং মধ্যবর্তী যে এইটা একসময় সমস্তগুলোই সমান্তরালে ছিল এবং দুদিকে টানের ফলে মধ্যবর্তী অংশটা বসে গেছে। এই যে বসে যাওয়া অংশটাকে এটাকেই বলা হচ্ছে রিফট ভ্যালি বা গ্রাবেন। গ্রাবেন কখন বলে? রিফট ভ্যালিকে গ্রাবেন তখনই বলে যখন রিফট ভ্যালি থেকে গ্রাবেনটা তুলনামূলকভাবে ছোট হবে। এটা কোনো টেকনিক্যাল ডিফারেন্স নয়, ইন জেনারেল একটা কনসেপ্ট। ক্লিয়ার? তাহলে যখন উপত্যকাটা অনেক বড় হবে তখন তাকে রিফট ভ্যালি বলবো, আর যখন ছোট হবে তখন তাকে আমরা বলবো গ্রাবেন। এর সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্ন আছে যেটা আমি ছবির মাধ্যমে এক্সপ্লেন করার চেষ্টা করব, যেটাকে বলা হয় র্যাম্প ভ্যালি। রিফট ভ্যালি তো আমরা জানলাম যে নর্মাল ফল্টের ফলে সৃষ্টি হয়, কিন্তু এই র্যাম্প ভ্যালি কখন সৃষ্টি হয় এটা কিন্তু প্রায়শই পরীক্ষায় আসে। র্যাম্প ভ্যালি আমরা যদি দেখি, দেখো কম্প্রেশনাল ফোর্স অর্থাৎ চাপের ফলে, নর্মালি আমরা কি জানি কম্প্রেশনাল বা চাপের ফলে যখন দুদিক থেকে দুটো ব্লক প্রেস করে তখন সাধারণত ফোল্ড সৃষ্টি হয়, কিন্তু তা নয়, ফল্টও সৃষ্টি হয় এবং যে ফল্টটা সৃষ্টি হয় সেটাকে আমরা কি বলি? Reverse fault. Reverse ফল্টে কি হয়? এখানে কি দেখো একটা ব্লক আরেকটা ব্লক থেকে অপর দিকে সরে গেছে, অর্থাৎ বিপরীত মুখে মুভ করেছে। Reverse ফল্টে কিন্তু তা হয় না, পরস্পর পরস্পরের মুখে শিফট করে এবং তাদের মধ্যবর্তী অংশে যে উপত্যকাটা সৃষ্টি হয় এই Hanging Wall এবং ফুটওয়াল, দুটো Hanging Wall পরস্পর উপরের দিকে উঠে যাওয়ার ফলে against the foot wall, then এখানে যে উপত্যকাটা সৃষ্টি হয় তাকে আমরা কি বলি? Ramp valley. Clear? তাহলে নর্মাল ফল্টের ফলে সৃষ্টি হয় রিফট ভ্যালি, আর Reverse ফল্টের ফলে সৃষ্টি হয় র্যাম্প ভ্যালি। উদাহরণ হিসেবে আমি যদি দেখি তাহলে ব্রহ্মপুত্র উপত্যকা ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ র্যাম্প ভ্যালির উদাহরণ। Okay, next question number four কি বলেছে? নিচের তালিকা থেকে চ্যুতির প্রকার ও তাদের বৈশিষ্ট্য মিলিয়ে দিন। NET দু হাজার কুড়িতে এই প্রশ্নটা এসেছে, অর্থাৎ ম্যাচিং দিয়েছে একটা। অপশানগুলো আমরা দেখে নিই, চ্যুতির প্রকার আর এদিকে রয়েছে তার বৈশিষ্ট্য। তাহলে এ স্বাভাবিক চ্যুতি, বি বিপরীত চ্যুতি, C strike slip fault, D চ্যুতি তল। মিলিয়ে যদি দেখি বৈশিষ্ট্যগুলো দেখে, শিলাখণ্ড অনুভূমিকভাবে সরে যাওয়া, ঝুলন্ত প্রাচীর নিচে নেমে যাওয়া, ঝুলন্ত প্রাচীর উপরে উঠে যাওয়া, যে তল তল বরাবর চ্যুতি ঘটে। তাহলে নর্মাল ফল্টের ক্ষেত্রে আমরা যদি দেখি কি হয়? ঝুলন্ত প্রাচীর সাধারণত নিচের দিকে নেমে যায়। তাহলে এ হয়ে গেল টু। Reverse ফল্টের ক্ষেত্রে আমরা যদি দেখি ঝুলন্ত প্রাচীর ওপরের দিকে উঠে যায়। আমরা আগেই যদি আগের ছবিটাতে বা আগের কোশ্চেনটাতে এক্সপ্লেন করলাম এই বিষয়টা। Strike-slip ফল্টের ক্ষেত্রে শিলা অনুভূমিকভাবে পরস্পর থেকে সরে যায়। আর লাস্ট ডি হচ্ছে চ্যুতিতল বা Fault Plane. আমরা যে চ্যুতির কম্পোনেন্টগুলো জানি সেগুলো থেকে এই ফল্ট প্লেনটা আমরা দেখতে পাই। দেখো এখানে আমি যে ফল্টের এই যে এই এই ব্ল্যাক লাইনটা হচ্ছে একটা হচ্ছে Fault Plane এদিকে, আর এই লাইন বরাবর এটাকে বলা হচ্ছে ফল্ট লাইন। এই যে লাইনটা বরাবর চ্যুতিটা ঘটেছে আর যে তলটা বেরিয়েছে সেটাকে আমরা বলছি Fault Plane. তাহলে চ্যুতি তল হলো যে তল বরাবর চ্যুতি ঘটে। নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, কোন চ্যুতির ফলে হোর্স্ট ভূমিরূপ তৈরি হয়? হোর্স্ট বা গ্রস্ত এই হোর্স্ট বা স্তূপ পর্বত গঠিত হয় কোন চ্যুতির ফলে? স্বাভাবিক চ্যুতি, বিপরীত চ্যুতি, Strike-slip Fault, overthrust fault. দেখো হোর্স্ট বা স্তূপ পর্বত যদি আমরা আগের ছবিটাতে ফিরে যাই তাহলে দেখবো এই যে এইখানে এইখানে দেখো এই যে উঁচু ভূমিভাগটা সেটাকে আমরা বলছি হোর্স্ট। তাহলে হোর্স্ট বা স্তূপ পর্বত সৃষ্টি হয় আমাদের নর্মাল ফল্টের ফলে। অপশান এ হয়ে যাবে আমাদের এখানে অ্যান্সার। কোশ্চেন নাম্বার সিক্স, এখানে একটা অ্যাসারশনের রিজনিং দিয়েছে, সরি রিজন কি বলেছে না, চ্যুতি তল হলো সেই তল যেখানে শিলাখণ্ডগুলো স্থানচ্যুত হয়। অ্যাসারশন অর্থাৎ দাবি যেটা বলেছে এটা কি সত্যি? এটা অবশ্যই সত্যি। কারণ কি? চ্যুতি তল সবসময় উলম্ব থাকে, তার কারণ চ্যুতি তল সবসময় উলম্ব থাকে। তাহলে চ্যুতি তল আমি বললাম যে তল বরাবর চ্যুতিটা ঘটে, এই প্লেনটা। তাহলে কি বলেছে যে চ্যুতি তল, কারণ কি বলেছে সবসময় উলম্ব থাকে, তার কারণেই চ্যুতিটা ঘটে। এটা কিন্তু ঠিক নয়, চ্যুতি তল সর্বদা যে উলম্ব থাকে তা নয়। তাহলে মানে আমাদের অপশানগুলো দেখি কি কি আছে। এ অর্থাৎ অ্যাসারশন এবং কারণ উভয়ই সঠিক এবং কারণটি সঠিকভাবে ব্যাখ্যা করে। সঠিক দাবিটা অর্থাৎ কারণটা সঠিক কিন্তু দাবি কারণটা ভুল, অ্যাসারশনটা ভুল কিন্তু কারণটা সঠিক, দাবি ও কারণ উভয়ই ভুল। তাহলে আমরা দেখে নিই যে কি বলতে চাইছে এই বিষয়টা। দাবিটি সঠিক কারণ চ্যুতিতল হলো সেই ফাটল তল যেখানে শিলাখণ্ডগুলো স্থানচ্যুত হয়। তবে কারণটি ভুল, কারণ চ্যুতিতল উলম্ব বা কাত হতে পারে, এটি সবসময় যে উলম্ব হয় তা নয়। অর্থাৎ এটা মনে রাখবে যে চ্যুতিতল সর্বদা কিন্তু ভার্টিক্যালি হয় না, কখনো কখনো কাত হয়। ছবিটার দিকে তাকালে দেখো এই অংশে দেখো এটা কিন্তু ভার্টিক্যালি নয়, এটা অলমোস্ট সেভেন্টি ডিগ্রি মতো হয়েছে। আবার এখানে দেখো এই দিকটা আরও কমে গেছে বা, সুতরাং চ্যুতিতল সর্বদা কিন্তু ভার্টিক্যাল হয় না। তার মানে এখানে অপশান এ হয়ে যাবে আমাদের, এই সরি এ বলছি, অপশান বি হয়ে যাবে আমাদের অ্যান্সার। দাবিটা ঠিক কিন্তু কারণটা ভুল। কোশ্চেন নাম্বার সেভেন কি বলেছে? চুক্তি সম্পর্কিত ভূমিরূপ ও তাদের সংশ্লিষ্ট চুক্তির প্রকার মিলিয়ে দিন। আবার একটা ম্যাচিং দিয়েছে, ল্যান্ডফর্ম দিয়েছে এবং চুক্তির প্রকার দিয়েছে। Rift valley option A, option B horst, option C thrust শিলা, option D San Andreas fault, San Andreas fault আমরা যেটা জানি। তাহলে রিফট ভ্যালি দেখো আমরা জানি রিফট ভ্যালি সৃষ্টি হয় নর্মাল চ্যুতির ফলে। হোস্ট হোস্ট সৃষ্টি হয় আমরা অবশ্যই জানি এই হ্যাঁ, হোস্ট এখানে অপশানটা যদিও বিপরীত হওয়ার উচিত, এখানেও কিন্তু একই রকমভাবে নর্মাল ফল্টের ফলে হোস্ট সৃষ্টি হয়। থ্রাস্ট থ্রাস্ট ফল্টের ফলে, আর স্যান অ্যান্ড্রিজ ফল্ট হচ্ছে ফল্ট Strike-slip, অর্থাৎ যেখানে অনুভূমিকভাবে একটা ব্লক আর একটা ব্লকের থেকে পরস্পর পরস্পরের থেকে দূরে সরে যায়, সেই ধরনের ফল্টের ফলে স্যান অ্যান্ড্রিজ ফল্টের সৃষ্টি হয়েছে, যেটা ক্যালিফোর্নিয়া রয়েছে। সর্বোচ্চ বা পৃথিবী বিখ্যাত একটা Strike-slip ফল্টের উদাহরণ হচ্ছে San Andreas Fault, U S A, California. Next আট নম্বর কোশ্চেন কি বলেছে, চুত্তি তলের কোণ কত হলে তাকে থ্রাস্ট ফল্ট বা থ্রাস্ট চুত্তি বলে? A ninety degree, B forty five ডিগ্রির কম, সি ফর্টি ফাইভ ডিগ্রির বেশি, D zero degree. Thrust plane, thrust plane আমরা জানি Reverse ফল্টের ফলে সৃষ্টি হয়। ব্যাখ্যাটা দেখিনি, তারপর আমরা ছবির মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করব। কি বলেছে দেখো, সাধারণত পঁয়তাল্লিশ ডিগ্রি বা তার কম হয়ে থাকে। তাহলে অপশান বি আমাদের এখানে অ্যান্সার, যে পঁয়তাল্লিশ ডিগ্রির কম হয়। যখন ডিপ খুব কম থাকে, প্রায়শই পনেরো ডিগ্রির কম হয়, তখন এটিকে কখনো কখনো ওভার থ্রাস্ট বলা হয়, যেটাতে আমরা রিকামবেন্ট ফোল্ড সৃষ্টি হয় বা ওভার থ্রাস্ট বলে। অর্থাৎ পনেরো ডিগ্রির কম হয়ে গেলে সেটা তখন ওভার থ্রাস্টে হয়ে যায়। এবার একটা ছবির মাধ্যমে বিষয়টা ক্লিয়ার করি। দেখো Reverse ফল্ট, অর্থাৎ যেখানে হ্যাঙ্গিং ওয়ালটা উপরের দিকে এটা উঠে গেছে ফুটওয়ালের এগেনস্টে, এবং থ্রাস্ট ফল্টের ক্ষেত্রে এই যে অ্যাঙ্গেলটা দেখো, এই যে ডিস্টেন্স, এই যে প্লেনটা, এই অ্যাঙ্গেলটা তুলনামূলকভাবে কত আছে, পঁয়তাল্লিশ ডিগ্রির বেশি রয়েছে, কিন্তু এখানে দেখো এই অ্যাঙ্গেলটা পঁয়তাল্লিশ ডিগ্রির কম। সুতরাং থ্রাস্ট ফল্টের ক্ষেত্রে আমরা দেখব যে পঁয়তাল্লিশ ডিগ্রির কম যদি হয়, কার ফল্ট প্লেনের অ্যাঙ্গেল কার সঙ্গে, ফুট ওয়ালের সঙ্গে যদি পঁয়তাল্লিশ ডিগ্রির কম হয়, তখন তাকে আমরা বলবো থ্রাস্ট ফল্ট। নেক্সট প্রশ্ন নাইন, আবার একটা অ্যাসারশন দিয়েছে এবং রিজন দিয়েছে, স্বাভাবিক চ্যুতির ফলে রিফট ভ্যালি সৃষ্টি হয়। অ্যাসারশন এটা ঠিক। রিজন কি বলেছে, স্বাভাবিক চ্যুতি হ্যাঙ্গিং ওয়াল ফুট ওয়ালের তুলনায় নিচে বসে যায়, এটাও ঠিক, দুটোই ঠিক। তার মানে অপশান এ হয়ে যাবে আমাদের অ্যান্সার, যে দাবি এবং কারণ উভয়ই সঠিক এবং কারণ হচ্ছে সঠিক ব্যাখ্যা। Next ten, question number ten, চ্যুতির ফলে সৃষ্ট ভূমিকম্পের কেন্দ্রস্থলকে কি বলে? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, SSC সিজিএসিএল এসেছে দু হাজার উনিশ সালে, যে চ্যুতির ফলে সৃষ্ট ভূমিকম্পের কেন্দ্রস্থলকে কি বলা হয়? A epicentre, B hypocentre, C fault line, D centre. অপশানগুলো আমরা দেখলাম, এবার এর অ্যান্সারটার জন্য আমরা চলে যাই। এটাকে বলা হয় হাইপোসেন্টার। কেন হাইপোসেন্টার বলা হয়? কারণ চ্যুতি বরাবর ভূমিকম্পের ফলে সৃষ্ট কেন্দ্রের ঠিক উপরের স্থানটিকে ভূমিকম্পের উপকেন্দ্র বা এপিসেন্টার বলা হয়। বাট ভূমিকম্পের ভূগর্ভের অভ্যন্তরে যে স্থানটি প্রথম ফাটল বা ভাঙন শুরু হয় তাকে বলা হয় ফোকাস বা ভূমিকম্পের হাইপোসেন্টার। কেন এটা হাইপোসেন্টার? চ্যুতির ফলে যদি সৃষ্টি হয়, নর্মাল যদি প্লেট টেকটনিকের ফলে সৃষ্টি হয় তখন তাকে আমরা বলবো সেন্টার, কিন্তু যেহেতু ফল্টের কারণে সৃষ্টি হয়েছে সেই জন্য এটাকে আমরা বলছি হাইপোসেন্টার। কোথায়? এই যে অভ্যন্তরে যেটা সৃষ্টি হয়েছে আর ঠিক এর উপরেতে যেটা সৃষ্টি হয়েছে সেটাকে আমরা এপিসেন্টার বলি। নর্মাল আর্থকোয়েকের ক্ষেত্রেও হলে বা অন্য কোনো কারণে আর্থকোয়েক হলে তাকে আমরা সেন্টার বলি, কিন্তু এখানে যেহেতু চ্যুতির ফলে সৃষ্টি হয়েছে মনে রাখবে এখানে অপশান বি হচ্ছে অ্যান্সার, হাইপোসেন্টার।
কোশ্চেন নাম্বার ইলেভেন, কোন চ্যুতির ফলে ফল্ট স্কার্প তৈরি হয়? ফল্ট স্কার্প কোন চ্যুতির ফলে তৈরি হয়? অপশান এ স্বাভাবিক চ্যুতি, অপশান বি বিপরীত চ্যুতি, option C strike slip fault এবং অপশান ডি উভয় A and B. Fault scarp বলতে এই যে খাড়া যে চ্যুতি তল, যেখানে বরাবর স্লোপটা সব থেকে বেশি আছে এই অংশটাকে, এখানে যদি এদিকে একটা রক ব্লক থাকে আর এদিকে একটা রক ব্লক থাকে, তাদের মধ্যে এই যে খাড়া যে ঢাল তাকে আমরা বলি ফল্ট স্কার্প বা ভৃগু, চুত্তি ভৃগু। তো চুত্তি ভৃগু কার দ্বারা সৃষ্টি হয় আমরা যদি দেখি, চুত্তি ভৃগু স্বাভাবিক চ্যুতির ফলে সৃষ্টি হয়, এটা স্বাভাবিক চ্যুতি। আবার বিপরীত চ্যুতির ফলেও সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে বিপরীত চ্যুতির ফলে যখন উঠে যাবে, এই যে রক ব্লকটা উপরের দিকে উঠে গেল, তাদের মধ্যিখানে যে অংশটা পড়ে থাকে এই রকম একটা জায়গায়, তখন কিন্তু এখানে খাড়া ঢাল সৃষ্টি হয়। এদিকেও যদি আমরা দেখি তাহলে খাড়া এই অংশে খাড়া ঢাল সৃষ্টি, সেই জন্য এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে ডি, উভয় A and B right. Next প্রশ্ন চলে আসি টুয়েলভ, কি বলেছে? চ্যুতির প্রকার ও তাদের উদাহরণ মিলিয়ে দিন। অর্থাৎ আবার একটা ম্যাচিং দিয়েছে, ম্যাচিং কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে NET SET এর পরীক্ষায় তো এগুলো আসেই, সেই জন্য SSC র এবং ইলেভেন টুয়েলভ নাইন টেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচিংগুলো। অপশানগুলো আমরা দেখে নিই। অপশান এতে কি বলেছে? চ্যুতির প্রকার এবং উদাহরণ, স্বাভাবিক চ্যুতি বা নর্মাল ফল্ট, বিতে রয়েছে বিপরীত চ্যুতি বা Reverse ফল্ট, সিতে রয়েছে Strike-slip Fault বা ট্রান্সফর্ম ফল্ট যেটাকে আমরা বলতে পারি, আর ডিতে রয়েছে ফল্ট লাইন স্কার্ফ। অপশান উদাহরণগুলো দেখে নিই। ইরোশনাল ল্যান্ডফর্ম, হিমালয় পর্বতমালা, ইস্ট আফ্রিকান রিফট এবং স্যান আন্দ্রিয়াস ফল্ট। একটু আগেই আমরা জানলাম যে Strike-slip Fault বা যেগুলোকে আমরা বলি নিউট্রাল ফল্ট বা নিরপেক্ষ চ্যুতি, সেই অংশে আমরা দেখতে পাই স্যান আন্দ্রিয়াস ফল্ট ইউএসএ আমেরিকাতে। Reverse ফল্টের ফলে যেটা সৃষ্টি হয় সেটা আমরা যদি দেখি, হিমালয় পর্বতমালা হয়ে যাবে এখানে কারেক্ট অ্যান্সার, কারণ আমরা হিমালয় পর্বতমালায় তিনটে Reverse ফল্ট দেখতে পাই। এই বাউন্ডারিগুলো আমরা ফল্টের ক্ষেত্রে আমরা পড়েছি, যেখানে তিনটে ফল্ট রয়েছে, main central fault, boundary fault এবং মেজর ফল্ট। সেই তিনটে ফল্টের সঙ্গে এখানে কিন্তু এই Reverse ফল্টটা রিলেটেড রয়েছে, সেই জন্য বিপরীত চ্যুতির ক্ষেত্রে আমরা হিমালয় পর্বতমালা পেয়ে যাব। ফল্ট লাইন স্কার্ফ, অর্থাৎ একটু আগে যে আমরা ফল্ট লাইনটা দেখলাম স্কার্ফ ভ্যালু, সেই ফল্ট লাইন বরাবর যে স্কার্ফ সেটা যদি ক্ষয়প্রাপ্ত হয় তখন তাকে আমরা বলি ফল্ট লাইন স্কার্ফ। সেই জন্য এখানে ইরোশনাল ল্যান্ডফর্ম হয়ে যাবে ফল্ট লাইন স্কার্ফ। আর স্বাভাবিক চ্যুতির ফলে সৃষ্টি হয়েছে ইস্ট আফ্রিকান রিফট। ক্লিয়ার? তাহলে এ হয়ে গেল থ্রি, বি হয়ে গেল টু, সি হয়ে গেল ফোর এবং ডি হয়ে গেল ওয়ান। ওকে, নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার থার্টিন, একটি খাড়া চুক্তি স্কার্ফ যেটি এখনো ভূ ভূত্বকীয়ভাবে সক্রিয় তাকে কি বলা হয়? A steep fault scarp that is still technically Active is called fault line scarp, fault scarp, hogback, cuesta. অর্থাৎ টেকনিক্যালি এখনও অ্যাক্টিভ রয়েছে, তাকে আমরা যদি বলি ফল্ট স্কার্প বলা হয়, কারণ ফল্ট স্কার্পটা চুত্তি গঠনের সাথে সাথেই তৈরি হয় এবং যতদিন এই প্রক্রিয়াটা চলতে থাকে ততদিন এই ফল্ট স্কার্পটা অ্যাক্টিভ থাকে। ফল্ট লাইন স্কার্প কোনটা? যেটা এই ফল্ট স্কার্পটা যদি ইরোডেড হয়ে যায় তখন তাকে আমরা বলি ফল্ট লাইন স্কার্প। তাহলে যখন ইরোশন শুরু হবে তার মানে বুঝতে হবে যে এটা টেকনিক্যালি এখন আর সেভাবে অ্যাক্টিভ নেই, স্থির হয়ে যাওয়ার কারণে ইরোশন অনেকটা বেশি কার্যকরী রয়েছে। আর হকব্যাক কুয়েস্তা এই দুটো আলাদা ভূমিরূপ, সেটা আপনি ইউনিক্লাইনাল স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা দেখেছি এই হকব্যাক এবং কুয়েস্তা সৃষ্টি হয়, সেটা কি আমি আসছি দেখো পরের ছবিটাতে। এই যে দেখো ইউনিক্লাইনাল ফোল্ড স্ট্রাকচার যেখানে হকব্যাক এবং কুয়েস্তা সৃষ্টি হয়েছে। হকব্যাক কি? যখন উভয় দিকের খাড়া অংশ বা পাড়টা সমান ঢাল বা স্লোপযুক্ত হবে তখন তাকে আমরা বলছি হকব্যাক বা শুকরের পিঠের মতো দেখতে, এইরকম উভয় দিক সমানভাবে খাড়া। আর কুয়েস্তা কি? যার একদিক খাড়া কিন্তু অপর দিক মৃদু ঢালযুক্ত, তাকে আমরা কি বলি? কুয়েস্তা। এটা মৃদু ঢালযুক্ত, এটা খাড়া ঢালযুক্ত, এই জন্য এটাকে আমরা বলছি কুয়েস্তা। এই যে দেখো কুয়েস্তা, এই দিকটা হচ্ছে ভেরি হাই স্টিপ স্লোপ আর এদিকটা হচ্ছে জেন্টেল স্লোপ। ওকে, এই কুয়েস্তা বা হকব্যাকগুলো পরবর্তীকালে আবার তৈরি হয় মেসা, এবং মেসা থেকে পরবর্তীকালে সৃষ্টি হয় বিউট। ওকে, এখানে অ্যান্সার হয়ে যাবে তাহলে আমাদের থার্টিনের অ্যান্সার হচ্ছে বি। ফোরটিন কি বলেছে না চুক্তির উপাদান ও তাদের বর্ণনা মিলিয়ে দিন। আবারও ম্যাচিং, এখান থেকে প্রচুর ম্যাচিং রয়েছে দেখছি। Option A hanging wall, option B foot wall, option C fault plane, option D fault line scarp বা চুত্তি রেখা স্কার্প বা ভৃগু। বর্ণনা কি বলেছে? চুত্তিতলের নিচের শিলাখণ্ড, চুত্তিতলের উপরের শিলাখণ্ড, চুত্তিতল বরাবর স্থানচ্যুতি ঘটে এবং it's result from differential erosion, অর্থাৎ ক্ষয়ের বিভিন্ন কারণ দ্বারা এই ভূমিরূপটা তৈরি হয় বা এই চুক্তির উপাদানটা তৈরি হয়। হ্যাঙ্গিং ওয়াল তাহলে কি হলো? নিচের তলের শিলাখণ্ড, ফুটওয়াল চুক্তিতলের ওপরের শিলাখণ্ড, চুক্তিতল যে তল বরাবর স্থানচ্যুতি ঘটে, আর ডি হচ্ছে ফোর, অর্থাৎ সবগুলো A one B two three C C three D four সবগুলো একই রকমভাবে ম্যাচ করানো আছে। এইভাবে অনেক সময় তোমাদের কনফিউজিং কোশ্চেন দেয়। ওকে, তাহলে চোদ্দো নম্বর কোশ্চেন আমাদের হয়ে গেল। এবার চলে আসি আমরা পনেরো নম্বর কোশ্চেন। আচ্ছা, পনেরোতে যাওয়ার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এই ধরনের ভিডিও আরও আরও করে পেতে। চুত্তি রেখা স্কার্প একটি চুত্তি স্কার্প থেকে পৃথক করো, পৃথকের কারণ, অর্থাৎ ফল্ট স্কার্পকে ফল্ট লাইন স্কার্প থেকে আমরা কিভাবে ডিফারেন্সিয়েট করব। It is a erosional and tectonic, it form by weathering, it is a result from differential erosion along fault line strata. Fault line strata বলতে এখানে ফল্ট প্লেনকে বলা বোঝানো হয়েছে। And it is a volcanic landform. তাহলে ভলকানিক ল্যান্ডফর্ম হবে না, ফর্ম বাই ওয়েদারিং এটাও হবে না। এই erosional and non technic tectonic, অর্থাৎ এটা ইরোশনাল নয় কিন্তু টেকটনিক নয়। এইখানে অপশনটা বোঝো যে বলেছে ফল্ট লাইন স্কার্পটা ইরোশনাল কিন্তু টেকটনিক নয়, অবশ্যই টেকটনিক, কারণ ফল্ট স্কার্পটা না সৃষ্টি হওয়া পর্যন্ত ফল্ট লাইন স্কার্প কিন্তু হবে না। সুতরাং এখানে টেকটনিক অ্যাক্টিভিটি এবং ইরোশনাল অ্যাক্টিভিটি উভয়ই সমানভাবে গুরুত্বপূর্ণ, সুতরাং অপশান এ হবে না। তাহলে পড়ে থাকলো আমাদের option C, it result from differential erosion along fault line strata, একদম কারেক্ট, সুতরাং সি হয়ে গেল এখানে আমাদের answer. Okay, next question number sixteen. Question number sixteen কি বলেছে? আচ্ছা, এখানে সিক্সটিনের আসার আগে আমি এই বিষয়টা একটু তোমাদের বুঝিয়ে বলে দিই, তার জন্য বুঝতে পারবে। দেখো অপশান যে ফিগার রয়েছে, ফিগার এতে দেখো এই এই লাইন বরাবর একটা কি হয়েছে, ফল্ট হয়েছে, নিচের অংশটা বসে গেছে। পিকচার বিতে দেখো এই অংশে এই যে ফল্টের যে শৈলশিরাগুলো ছিল সেগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে একটা রিজের মতো তৈরি হয়েছে। এটা কেন হয়েছে? ইরোশনাল কারণে। সেই জন্য বলেছে মূলত ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে গঠিত একটা ভূমিরূপ হলো ফল্ট লাইন স্কার্প। যখন একটি চুত্তি বরাবর শিলাস্তরগুলি স্থানচ্যুত হয় তখন দুর্বল শিলাস্তরগুলি দ্রুত ক্ষয়প্রাপ্ত হয় এবং শক্তিশালী শিলাগুলি অবশিষ্ট থাকে, অর্থাৎ যেগুলো হার্ড রক, যার ফলে একটি রেখার মতো উঁচু স্থান তৈরি হয়, একেই চুত্তি রেখা স্কার্প বলে। এই যে দেখো এই অংশটা, এই অংশটাতে এইখানে যে রেখার মতো উঁচু ভূমি রয়েছে তাকেই আমরা বলছি fault line scarp. Sixteen assertion এবং রিজন কি বলেছে? Strike-slip চুত্তি ভূমিকম্পের সাথে যুক্ত, অর্থাৎ নর্মাল নিউট্রাল ফল্ট যেটা হয়, যেখানে একটা অপরের সঙ্গে পরস্পরের গা ঘেঁষে বেরিয়ে যায়, সেখানে ভূমিকম্প হয়, অবশ্যই হয়, কারণ স্যান অ্যান্ড্রিয়াস ফল্ট বরাবর প্রায়শই ছোটোখাটো ভূমিকা হয়, এই ভূমিকম্প হয়। রিজন কি বলেছে? এই চুক্তিতে শিলাখণ্ডগুলো অনুভূমিকভাবে স্থানচ্যুত হয়, কারেক্ট। এইভাবে যখন দুটো একসঙ্গে অপসারিত মানে সরে যায় একটা লাইন বরাবর, এটা এদিকে মুভ করেছে আর এটা এদিকে, সরি এটা এইদিকে মুভ করেছে, তাহলে এই অংশ বরাবর কি হচ্ছে, ভূমিকম্প হয় এবং শিলাখণ্ডগুলি অনুভূমিকভাবেই অপসারিত হয়, কখনো উলম্বভাবে হয় না। তার মানে অপশান এ আমাদের এখানে রাইট, কারণ এবং অ্যাসারশন উভয়ই সঠিক এবং উপযুক্ত ব্যাখ্যা প্রদান করছে। কোশ্চেন নাম্বার সেভেন্টিন কি বলেছে? চুত্তি রেখা scarp, fault line scarp are most commonly found in, কোথায় দেখা যায়? Glacial region, fold mountain belts, plateau region এবং রিফট ভ্যালি। এখানে যদি আমরা দেখি তাহলে যেহেতু স্কার্ফ বলেছে তাহলে আমরা গ্লেসিয়াল তো হবে না, ফল্টের সঙ্গে যুক্ত, প্লেট মার্জিন এটাতে হবে না, কারণ প্লেট মার্জিন বরাবর এই ধরনের চুত্তি ফল্ট লাইন স্কার্ফ সৃষ্টি হয় না। রিফট ভ্যালি এবং ফোল্ড মাউন্টেন বেল্টস এটা হতে পারে। ফোল্ড মাউন্টেন বেল্টস হবে না, তার কারণ কি, যেহেতু ফোল্ড মাউন্টেনগুলো মানে যেগুলো ভাঁজপ্রাপ্ত পর্বত, সেগুলোর ক্ষেত্রে আমরা যদি দেখি সেখানে কিন্তু চ্যুতি সেভাবে দেখা যায় না, ফল্ট বা ফোল্ড দেখা যায়। কিন্তু রিফট ভ্যালি হচ্ছে অন্যতম একটা উপত্যকা যেখানে কিন্তু চ্যুতির ফলে সৃষ্টি হয়। সুতরাং এইখানে অপশানগুলোর মধ্যে সব থেকে বেস্ট সুইটেড যেটা সেটা হচ্ছে রিফট ভ্যালি, অপশান ডি।
এক্সপ্লেনেশনেও একই রকম বলেছি। দেখো, ফল্ট লাইন স্কার্পগুলো শক্তিশালী মহাদেশের প্রান্ত পাওয়া যায় যেখানে টেকটনিক প্লেটগুলো সংঘর্ষে লিপ্ত হয় এবং এটা অ্যাকচুয়ালি রং এক্সপ্লেনেশন, আমাদের অ্যান্সার হয়ে যাবে রিফট ভ্যালি। নেক্সট আমরা চলে আসি কোশ্চেন নাম্বার এইটিন, চ্যুতিতলের স্থানচ্যুতি কিভাবে ভূমিকম্পের তীব্রতাকে প্রভাবিত করে? Primary factor determining the intensity of an earthquake, কিভাবে ফল্টের মুভমেন্ট আর্থকোয়েককে এফেক্ট করে? এ চ্যুতিতলের দৈর্ঘ্য যদি বৃদ্ধি পায়, বি স্থানচ্যুতির পরিমাণ ও গতি amount and speed of displacement, C শিলাখণ্ড types of rock, D depth of fault. অর্থাৎ কি বলেছে যে ভূমিকম্প এই নিম্নলিখিত কোনগুলো দ্বারা এফেক্টিভ হবে। লেন্থ অফ Fault Plane যদি হয় সেটাতে কখনো কখনো হতে পারে, ডেপথ অফ ফল্টের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু শিলার ধরন হবে না। আবার C amount and speed of ডিসপ্লেসমেন্টও হতে পারে। কিন্তু এখানে আমাকে দেখতে হবে সব থেকে সুটেবল অ্যান্সার কোনটা। দেখো ডেপথও যদি বাড়ে কার ফলে হয়? স্পিডের ফলে, কতটা দ্রুত সে নিচের দিকে বসছে। আর লেন্থ অফ ফল্ট প্লেনও ডিপেন্ড করবে তার চ্যুতির পরিমাণ এবং গতির ওপর। সুতরাং অপশান এ এবং ডি ডিপেন্ড করবে কার উপর? অপশান বি এর ওপর, অর্থাৎ অ্যামাউন্ট অ্যান্ড স্পিড অফ ডিসপ্লেসমেন্টের ওপর। সুতরাং এখানে আমাদের অ্যান্সার যেটা বেস্ট সুটেড সেটা হচ্ছে option B, amount and speed of displacement. এক্সপ্লেনেশনে ওই একই কথাই বলা রয়েছে। নেক্সট আমরা চলে আসি কোশ্চেন নাম্বার নাইনটিন, কোন চ্যুতি রেখা স্কার্ফ স্তর সমান্তরালভাবে গঠিত হয়ে ঝুঁকে পড়া ব্লকের কারণে? ফল্ট লাইন স্কার্ফ কিভাবে সৃষ্টি হয়েছে কি বলেছে? Developed parallel to strata due to tilted fault block, অর্থাৎ একটা ফল্ট ব্লক নত হয়ে যাওয়ার কারণে বা বেঁকে যাওয়ার কারণে টিল্টেড হয়ে গেছে, একদিকে নত হয়েছে, তার কারণে কোন চ্যুতি রেখা স্কার্ফ গঠিত হয়? Homoclinal scarp, fault scarp, cuesta, hogback, এগুলো তো হবে না। ফল্ট স্কার্ফ যদি হয় এবং হোমোক্লাইনাল স্কার্ফ এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। কিন্তু যেহেতু বলেছে দেখো সমান্তরাল, সেই জন্য তোমরা মনে রাখবে যে হোমোক্লাইনাল স্কার্ফ, অপশান এ হচ্ছে এখানে অ্যান্সার। কোশ্চেন নাম্বার টোয়েন্টি কি বলেছে? And this our last question, নিম্নলিখিত কোন অনুভূমিক সঞ্চালন বিশিষ্ট Strike-slip চ্যুতির প্রকৃষ্ট উদাহরণ? অর্থাৎ নিম্নলিখিত কি বলেছে, স্ট্রাইক স্লিপের এটা কোনটা উদাহরণ? অনুভূমিক সঞ্চালন বিশিষ্ট strike slip, dextral fault movement, normal fault movement, reverse fault movement, sinistral fault movement. এখানে দেখো এখানে যে দুটো অপশান রয়েছে নর্মাল ফল্ট এবং Reverse ফল্ট, এই দুটো কিন্তু হবে না, কারণ কি বলেছে অনুভূমিক, তার মানে ডেক্সট্রাল ফল্ট এবং সিনিস্ট্রাল ফল্টের মধ্যে যে কোনো একটা হবে, ইভেন দুটোও হতে পারে। অপশানে হয়তো তোমরা পাবে এ এবং বি, সুতরাং এখানে এ অ্যান্ড বি দুটোই হয়ে যাবে আমাদের অ্যান্সার। তো এই ডেক্সট্রাল ফল্ট মুভমেন্ট এবং সিনিস্ট্রাল ফল্ট মুভমেন্ট এটা কি, এই জিনিসটা আমাদের একটু জেনে নেওয়া দরকার। সেই জন্য আমি তোমাদের একটা গ্রাফ এখানে তুলে ধরবো, যে গ্রাফের মাধ্যমে এই দুটো বিষয়কে আমরা বোঝার চেষ্টা করব। এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় প্রায়শই আসে।
দেখো এখানে বলেছে ডাক্সট্রাল মুভমেন্ট বা রাইট হ্যান্ড মুভমেন্ট, আর এখানে বলছে সিনস্ট্রাল মুভমেন্ট বা লেফট হ্যান্ড মুভমেন্ট। অর্থাৎ ডাক্সট্রাল মুভমেন্টের সঙ্গে আমাদের মনে রাখতে হবে রাইট হ্যান্ড যোগ রয়েছে, আর সিনস্ট্রালের সঙ্গে লেফট হ্যান্ড। কি জিনিসটা দেখো, যদি আমরা এইখানে ধরো কোনো মানুষ এইখানে দাঁড়িয়ে আছে, সে এই দিক থেকে কোন দিকে দেখছে, এই দিকে চুক্তিটাকে দেখছে। সে যেদিক থেকে দেখছে বা যেদিক থেকে সে দাঁড়িয়ে আছে তার বিপরীত দিকের ব্লকটাকে তোমাকে কনসিডার করতে হবে, অর্থাৎ এই ব্লকটাকে কনসিডার করতে। এই ব্লকটা আমার কোন দিকে মুভ করছে, ডান দিকে না বাম দিকে? যদি এটা ডান দিকে মুভ করে তখন তাকে আমরা বলবো ডেক্সট্রাল মুভমেন্ট, আর যদি এটা বাম দিকে মুভ করে, অর্থাৎ এই ব্লকটা যদি এদিকে মুভ করতো তাহলে আমরা বলবো সেটাকে সিনস্ট্রাল মুভমেন্ট। অর্থাৎ কে এগিয়ে দেখো এটা স্থির আছে, এ কিন্তু এগিয়ে গেছে। একই রকমভাবে তুমি যদি আবার সিনস্ট্রাল মুভমেন্টের দিকে এদিকে মুভ করে দাঁড়াও তাহলে তোমাকে দেখতে হবে যে তোমার বিপরীত যে ব্লকটা সেটা কোন দিকে যাচ্ছে, অর্থাৎ এই ব্লকটা কোন দিকে যাচ্ছে, লেফট হ্যান্ড সাইড না right hand side. Left hand সাইডের দিকে যাচ্ছে, তার মানে এটা হয়ে যাবে আমাদের সিনস্ট্রাল মুভমেন্ট। অর্থাৎ এই ধরনের কোশ্চেন আমি বিভিন্ন পরীক্ষায় দেখেছি এই ডেক্সট্রাল অ্যান্ড সিনস্ট্রাল মুভমেন্ট থেকে। সুতরাং এটা মনে রাখবে যে যেদিকে আমি দাঁড়িয়ে রয়েছি তার বিপরীত পাশের ব্লকটাকে আমি লক্ষ্য করব সেটা কোন দিকে যাচ্ছে। ওকে, আশা করি এই কুড়িটা প্রশ্ন থেকে তোমরা চুত্তি থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন আসতে পারে সেগুলোর অ্যান্সার পেয়ে যাবে। তো তোমাদের লাস্ট পর্যন্ত আমার সঙ্গে এই ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ, এবং পরবর্তী যে ভিডিওগুলো রয়েছে এই চ্যানেলে জিওগ্রাফিক্যাল থট, ক্লাইমেটোলজি, ইকোনমিক্স, সেখান থেকে তোমরা অবশ্যই দেখো এবং অন্যান্য ভিডিওগুলো দেখো। যদি ভালো থেকে লাগিয়ে থাকে লাইক দিও এবং অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো thank you, সবাই ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো এবং নিজেদের খেয়াল রেখো। Thank you, bye.